নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, উনিশশো একাত্তরের পর সব থেকে বড় প্রত্যাঘাত গতকাল রাতে পাক পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল ভারতীয় সেনা। মধ্যরাতে অপারেশন সিঁদুর, রাতেই প্রত্যাঘাত হলো ভারতীয় সেনার। পরপর নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল ভারতীয় সেনা। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় সেনা। এই জঙ্গি ঘাঁটিগুলি থেকেই মূলত ভারতের বিরুদ্ধে জঙ্গি হামলার পরিকল্পনা করা হয়। গতকাল মধ্যরাতেই প্রত্যাঘাত ভারতের। অপারেশন সিঁদুর মধ্যরাতে বদলা। পেহেলগাঁওয়ের পনেরো দিনের পেহেলগাঁওয়ের পনেরো দিনের হামলার পনেরো দিনের মাথায় হামলা, পাকিস্তানে আঘাত হানল ভারত। জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে পরপর গোলাবর্ষণ, নিমেষে উধাও একাধিক জঙ্গি ঘাঁটি। পাক জঙ্গি ঘাঁটিগুলি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে হানা, মঙ্গলবার মধ্যরাতে আঘাত ভারতীয় সেনার। পাকিস্তানের বহওয়ালপুরে হামলা, পাক অধিকৃত কাশ্মীরের মুজফ্ফরাবাদে হামলা, পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় হানা, পরপর নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় সেনা। মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় হামলা, ভারতের হামলায় আট জনের মৃত্যু, এমনটাই জানাচ্ছে পাকিস্তান। মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় হামলা, ভারতের হামলায় আট জনের মৃত্যু, এমনটাই জানানো হচ্ছে পাকিস্তানের তরফে। মৃতরা প্রত্যেকেই সাধারণ নাগরিক জানাচ্ছে পাকিস্তান। জঙ্গি ঘাঁটিতে হামলা দাবি ভারতের। ভারতের হামলার অন্যতম নিশানা বহওয়ালপুর, জৈশের অন্যতম শক্ত ঘাঁটি বহওয়ালপুর।
জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক, যেসব জায়গায় সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা করা হয়েছে সেখানেই আঘাত হেনেছে ভারত। পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত, অপ্ররোচনামূলক। পাক সেনাবাহিনীর পরিকাঠামোয় আঘাত হয়নি। আঘাত হানার প্রশ্নে উল্লেখযোগ্য সংযম ভারতের, ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে এমনটাই দাবি জানানো হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছে ফোন লাইনে আমাদের প্রতিনিধি স্বপ্না। স্বপ্না, ঠিক কি আপডেট?
ডাব্লিউবিএসটিসি যাত্রী ওঠানামা হয়ে যাচ্ছে না। ডাব্লিউবিএসটিসি ফর্টি ফাইভে এগিয়ে দেবে।
আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না। স্বপ্না, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার কড়া জবাব দিল ভারত। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার কড়া জবাব দিল ভারত। মধ্যরাতেই অপারেশন সিঁদুর, রাতেই প্রত্যাঘাত করলো ভারতীয় সেনা। আমরা আবারও যাব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার কড়া জবাব দিল ভারত, মধ্য রাতেই অপারেশন সিঁদুর।
এবারেই তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই কিন্তু সব থেকে বড় খবর। এবং তোমাকে এটাও জানিয়ে রাখবো যে আমরা জানি যে উরি যে স্ট্রাইক হয়েছিল সেটা কিন্তু এগারো দিনের মাথায় হয়েছিল, বালাকোট স্ট্রাইক হয়েছিল সেটা কিন্তু বারো দিনের মাথায় হয়েছিল, এবং এবারে দেখা গেল পেহেলগাঁওতে সিন্দুর এই স্ট্রাইক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু এই নাম দিয়েছে সিন্দুর, এই স্ট্রাইকের নাম দিয়েছে সিন্দুর। এবং তা দেখা গেল চোদ্দ দিনের মাথায় কার্যত পাকিস্তানের নটি জঙ্গি নয় জায়গায় জঙ্গি ঘাঁটি একেবারে মাটির সাথে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। আমরা জানি, তুলিকা তোমাকে জানাবো যে নরেন্দ্র মোদী তিনি কিন্তু আগেই বলেছিলেন যে কারোকে রেয়াত করা হবে এবং মাটির সাথে গুড়িয়ে দেওয়া হবে। কার্যত নরেন্দ্র মোদীর এই যে এই যে বার্তা দিয়েছিলেন সেই বার্তাতেই কিন্তু এবার শিলমোহর পড়লো। কি কি রয়েছে এর মধ্যে তোমাকে জানাবো যে এই জঙ্গি ঘাঁটিগুলির মধ্যে রয়েছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুরের দুটি জায়গা রয়েছে, মুরিদকে, শিয়ালকোট এবং পাক অধিকৃত মুজাফরাবাদ, কোটলি, ভীমবের, এছাড়াও গুলপুর চক, আমরুতেও কিন্তু জঙ্গি ঘাঁটি একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে তোমাকে জানাবো যে পরপর ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দিয়ে বলতে গেলে পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে তার কোমর ভেঙে দিয়েছে কিন্তু ভারত। এবং এই যে কোটলি, এই যে মুজাফফরাবাদ, এই যে ঘাঁটিগুলো উড়িয়ে দিয়েছে তার মধ্যে কোন কোন জঙ্গি ঘাঁটি ছিল, এই জায়গায় কোন কোন জঙ্গি ঘাঁটি ছিল, ভাওয়ালপুরে সব থেকে গুরুত্বপূর্ণ, ভাওয়ালপুরে মুরিদকে কিন্তু ছাব্বিশে এগারো আজমল কাসবকে এখানে ট্রেনিং দেওয়া হয়েছিল, এমনই কিন্তু সূত্র মারফত খবর চলে আসছে। এবং মুজাফফরাবাদ, এই মুজাফফরাবাদে কিন্তু সারা বিশ্বে যে যে সন্ত্রাসবাদ চালানো হয় সারা বিশ্ব জুড়ে, not only Bharat, শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে যে সন্ত্রাস চালানো হয় সেই সন্ত্রাসবাদীদের কিন্তু এই মুজাফফরাবাদেরই কিন্তু ট্রেনিং দেওয়া হয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবার তোমাকে জানাবো যে ভাওয়ালপুরের যে মার্কা সুবহান আল্লাহ, অর্থাৎ যেখানে জঙ্গি ঘাঁটি ছিল, জঙ্গি ঘাঁটিগুলোর কি নাম ছিল ডিটেলস আমি তোমাকে একটু বলার চেষ্টা করব। ভাওয়ালপুরের মার্কা সুবহান আল্লাহ জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল, মার্কাজ তাইবা মুরিদকে লস্করে তৈবারের ঘাঁটি ছিল, সাবজাল সেহেরা কালান জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল, মেহমুনা জোয়াল শিয়ালকোটের হিজবুল মুজাহিদিনের ঘাঁটি ছিল, মার্কাজ তাহলে হারি হাদি বার্নালা লস্করে তৈবারের ঘাঁটি ছিল, মার্কাজ আব্বাস কোটলিতে জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল, মার্কাল রোহিল সাইদ কোটলিতে হিজবুত মুজাহিদিনের ঘাঁটি ছিল, সাবাই নাল্লা ক্যাম্প মুজরাফাদের লস্করে তৈবারের ঘাঁটি ছিল, সাইদনা বিল্লাল ক্যাম্প মুজরাফাদের জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল। অর্থাৎ আমরা দেখেছি কি পাকিস্তানে যখন আমরা দেখেছি যে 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 জঙ্গি হামলা আমাদের এই পেহেলগাঁয়ে হয়েছিল এবং সেখানে কিন্তু ছাব্বিশ জনের নিরীহ প্রাণ যেটা আমরা দেখেছি, অর্থাৎ পাকিস্তান যে সন্ত্রাসীদের মদত দেয়, যে সন্ত্রাসবাদ, যে সন্ত্রাসীদের পোষণ করে, সেই সন্ত্রাসরা কিন্তু যে সেই সন্ত্রাসীরা কিন্তু নিরীহ প্রাণ কেড়ে নেয়। কিন্তু ভারত কখনো এই নিরীহ প্রাণ কাটতে বিশ্বাসী নয়। আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই জঙ্গিদের যারা প্রশ্রয় দিচ্ছে, যেখানে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হয় স্পেশালি, সেই সব জায়গায় কিন্তু ভারত কার্যত উড়িয়ে দিয়েছে, অর্থাৎ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। অর্থাৎ ভারত কিন্তু একজনেরও নিরীহ কোন নাগরিকের প্রাণ নেয়নি তুলিকা। এবং ক্ষেত্রে দাঁড়িয়ে কি দেখা গেল যে যারা সারা বিশ্ব জুড়ে এই সন্ত্রাস চালায়, যারা এই বিশ্ব জুড়ে সন্ত্রাসীদের মদত দেয়, সেই ঘাঁটি কিন্তু ভারত এই মুহূর্তে উড়িয়ে দিয়েছে। এবং তোমাকে পাশাপাশি এটাও জানাবো যে যে কথা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী দিয়েছিলেন যে প্রত্যেক জঙ্গিকে বাড়িতে ঢুকে ঢুকে কিন্তু অর্থাৎ খুঁজে খুঁজে তাদেরকে মারা হবে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই কথারই কিন্তু তিনি কার্যত সিলমোহর দিলেন।
স্বপ্না, তুমি সঙ্গে থাকো, আমরা আবারও ফিরবো তোমার কাছে।
অর্থাৎ
পেহেলগাঁওয়ে আক্রান্ত সমীর ঘোষের স্ত্রী কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
जो मिशन है।
नाम दिया गया सिंदूर, क्योंकि इतना सत्ताईस लोगों का जो सिंदूर चला गया उसका ऊपर, तो मिशन का नाम दिया गया सिंदूर। क्या बोलेंगे
ठीक है, वो तो भारत सरकार का जो देना है वो देंगे, कोई उनसे कोई उनको कोई उसके लिए कोई बात नहीं है।
आगे, क्या चाहेंगे कश्मीर में जो आ, हर साल लगता है ऐसे होता है, क्या आप क्या
इसी कारण चाह रहे भारत सरकार ये हर साल नहीं होना चाहिए, ऐसा नहीं होना चाहिए, किसी का साथ नहीं होना चाहिए। पूरा एक्शन के साथ पाकिस्तान को ऐसा सबूत सबूत देना चाहिए कि फिर उन लोग ऐसा काम कभी मत करें। उस दिन हम लोग वैली में गए, बैसरन वैली में अचानक आ, ऐसा मिलिटेंट का आ, गोली का आवाज़, फिर हम लोग उधर का आदमी बोले सो जाइए, सो गए थे। फिर वो आए, बोले कलमा पढ़ो, हम लोग कलमा नहीं पढ़ पाए, सोए थे। जो मुस्लिम लोग थे वो अलग से उठ के बैठ के कलमा पढ़ रहे थे। फिर हाँ हम लोग को आ, मेरा हस्बैंड को गोली की और बोले मोदी का आदमी है।
तो अभी जो हो रहा है।
আমরা আবারও ফিরবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, তুমি যেমনটা জানাচ্ছিলে।
একেবারেই তোমাকে জানাবো যে পর পর ঘাঁটি কিন্তু উড়িয়ে দিয়েছে, অর্থাৎ জৈশে মোহাম্মদ এবং মুজাফফরাবাদের আমরা দেখেছি যে লস্করে তাইবা, অর্থাৎ একের পর এক জঙ্গি ঘাঁটি কিন্তু রাত দেড়টার থেকে অপারেশন শুরু হয়েছে, তারপরেই কিন্তু দেখা গেছে যে একের পর এক অর্থাৎ নটি জঙ্গি ঘাঁটি কার্যত মাটির সাথে মিশিয়ে দিয়েছে ভারতীয় সেনা। তোমাকে জানিয়ে রাখবো গতকাল রাত আটটা থেকে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু বার বারো বার তিনি বৈঠক করেছেন, তিনি বৈঠক করেছেন প্রতিরক্ষা মন্ত্রীর সাথে, তিনি বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, বৈঠকে ছিলেন অজিত ডোভাল। অর্থাৎ বারংবার কিন্তু যে বৈঠক আমরা দেখেছি, এর আগেও দেখেছি গুরুত্বপূর্ণ বৈঠক করা হয়েছে। কিন্তু আমরা কি জানতাম, আমরা জানতাম আজ অর্থাৎ সাতই মে মক ড্রিল হবে, কিন্তু দেখা যাচ্ছে কি অর্থাৎ এটাই কিন্তু ভারতের স্ট্র্যাটেজি বলা যেতে পারে যে একদিকে মক ড্রিলের প্রস্তুতি নিচ্ছিল ভারত, পাকিস্তান কিন্তু নজর ছিল সেই দিকেই, অর্থাৎ মক ড্রিল করবে ভারত, কিন্তু তার আগেই কি দেখা গেল, তার আগেই এই হামলা অর্থাৎ এই আক্রমণ প্রত্যাঘাত বলা যেতে পারে, এই প্রত্যাঘাত ভারতের রাত দেড়টার থেকে কিন্তু এই প্রত্যাঘাত শুরু হয়েছে এবং কার্যত নটি ঘাঁটি একেবারে জঙ্গিদের নটি ঘাঁটি কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে স্ক্যাল্প ক্রুজ মিসাইল এবং হ্যামার বম কিন্তু ভারত ব্যবহার করেছে এবং ভারতের প্রত্যাঘাতে যেটা জানা যাচ্ছে পঞ্চাশ জন জঙ্গি কিন্তু নিহত হয়েছে, অর্থাৎ পঞ্চাশ জন জঙ্গি কিন্তু এই মুহূর্তে নিহত হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে একের পর এক মিসাইল কিন্তু ভারত ভারত আক্রমণ করেছে, কারণ আমরা জানি কি বাইশে এপ্রিল যেভাবে যেভাবে নিহত হয়েছিল এবং যেভাবে হত্যা করা হয়েছিল, যে ছাব্বিশ জনকে যেভাবে হত্যা করা হয়েছিল, নিরীহ প্রাণকে যেভাবে কেড়ে নেওয়া হয়েছিল, তারপরেই কিন্তু প্রধানমন্ত্রী যে বার্তা দিয়েছে, অর্থাৎ আমরা দেখেছি শুধু বার্তা না, আমরা এর আগে দেখেছি নানা রকম চুক্তি পাকিস্তানের সঙ্গে কিন্তু সব বিচ্ছিন্ন করা হয়েছিল এবং তারপরে দেশবাসী প্রহর গুনছিল কখন এই ধরনের প্রত্যাঘাত করবে ভারত। কার্যত সেই তোমাকে বলা যেতে পারে ভারতের মনে আজ কিন্তু ভারতবাসীর মনে স্পেশালি যে প্রত্যেকেরই কিন্তু একটা জয়ের উচ্ছ্বাস এই মুহূর্তে দাঁড়িয়ে চোখে পড়ছে।
স্বপ্না, তোমার কাছে জানতে চাইবো কেন এই বাহবালপুরে আক্রমণ হানলো ভারত?
দেখো, তোমাকে আবারও জানাই যে এই শুধুমাত্র ভাওয়ালপুরেই নয়, ভাওয়ালপুরের শুধুমাত্র নয়, পাকিস্তানের ভিতর ঢুকেই নটি জায়গায় কিন্তু আক্রমণ করেছে। ভাওয়ালপুর আর মুরিদকে কারণ স্পেশালি বেছে নেওয়া হয়েছে। আমরা জানি ছাব্বিশে এগারো ছাব্বিশ এগারোতে যেভাবে বম্বে অ্যাটাক করা হয়েছিল, যেভাবে বম্বে একাধিক মানুষের সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিক মানুষের প্রাণ দিয়েছিল এবং সেই ছাব্বিশ এগারোর আজম আজমল কাসাব, আমরা জানি যে আজমল কাসাব, তাকে কিন্তু ট্রেনিং দেওয়া হয়েছিল এই ভাওয়ালপুরে ও মুরিদকে যে এই মুরিদকে আর ভাওয়ালপুরের নাম কিন্তু এখানে উঠে আসছে যে আজমল কাসাবের ট্রেনিং কিন্তু সেখানেই দেওয়া হয়েছিল। এছাড়া মুজাফফরাবাদ, আর একবার তোমাকে বলবো যে মুজাফফরাবাদ সারা বিশ্বে যেখানে যেখানে সন্ত্রাস হয় সেই সন্ত্রাসের সমস্ত সন্ত্রাসবাদীকে এই মুজাফফরাবাদে কিন্তু মুজাফফরাবাদে কিন্তু ট্রেনিং দেওয়া হয়। পাশাপাশি কি আছে, ভাওয়ালপুরে মার্কা সুবহান আল্লাহ নামে একটি জঙ্গি ঘাঁটি, মার্কা সুবহান আল্লাহ জঙ্গি ঘাঁটি, এই জঙ্গি ঘাঁটি কাদের? জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল। এর পাশাপাশি যেখানে করা হয়েছে যে মুরিদকে, মুরিদকে কেন করা হয়েছে, মুরিদকে মার্কাজ তাইবা, অর্থাৎ এই মার্কাজ তাইবা তৈবার লস্করের কিন্তু ঘাঁটি ছিল। এছাড়াও তোমাকে আরো একবার জানিয়ে রাখবো, সজ্জলে তাহেরা কালান জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল। মেহমুনা দোয়াল শিয়ালকোট, শিয়ালকোটে যে হামলা হয়েছে আমরা দেখেছি, শিয়ালকোটে যে প্রত্যাঘাত হয়েছে সেটা কার ছিল? সেটা ছিল হিজবুল মুজাহিদিনের ঘাঁটি ছিল। মার্কাজ আহলে হাদিস বার্নালা লস্কর তৈবারের ঘাঁটি ছিল। মার্কাজ আব্বাস কোটার কোটলিতে জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল। পাটকাল রহিল শাহিদ কোটলিতে হিজবুল মুজাহিদিনের ঘাঁটি ছিল। সবাই নাল্লা ক্যাম্পের মুজাফফরাবাদের লস্কর তৈবার ঘাঁটি ছিল। সাইদান জিল্লাল ক্যাম্প মুজাফফরাবাদের জৈশে মোহাম্মদের ঘাঁটি ছিল। অর্থাৎ এই সমস্ত ঘাঁটি কিন্তু জঙ্গিদের জঙ্গিদের ট্রেনিং দেওয়া হতো, অর্থাৎ সন্ত্রাসবাদী যারা তাদের ট্রেনিং দেওয়া হতো। এই সন্ত্রাসবাদীর ট্রেনিং সেন্টার বলা যেতে পারে, তারা এখানে থাকতো, তাদের ট্রেনিং দেওয়া হতো এবং সারা বিশ্বে তারা কিন্তু এইভাবেই সন্ত্রাস চালাতো, এইভাবেই নিরীহ মানুষদের প্রাণ কেড়ে নিত। আজ দেখা গেল কি এই নটি ঘাঁটি, অর্থাৎ সারা বিশ্ব জুড়ে যারা সন্ত্রাস চালায়, সারা বিশ্ব জুড়ে যারা নিরীহ মানুষদের প্রাণ কেড়ে নেয়, ভারতীয় সেনা কিন্তু সেই নটি ঘাঁটি কার্যত মাটির সাথে মিশিয়ে দিল। তুলিকা।